দর্শক, আমরা আছি GAZI IT SOLVE। আপনারা অনেকে আমাদেরকে কমেন্টস করেন, অনেকে ফোন করেন যে গাজী ভাই, আমরা লিথিয়াম সাপোর্টেড MPPT টেকনোলজির একটু বেশি ওয়াটের ভিতরে, একটু বেশি ভিউয়ের ভিতরে 2500 model 2000 VA 24 volt MPPT technology, অর্থাৎ ম্যাক্সিমাম পাওয়ার পয়েন্ট ট্র্যাকিং করে থাকে। দর্শক, আমরা এই প্রোডাক্ট একটু উন্মোচন করব। দর্শক মন্ডলী, শুরুতে আমরা একটা ম্যানুয়াল বুকস পেপার পেয়ে যাবো, অর্থাৎ ম্যানুয়াল বই, যেটা এই ডিভাইসটা, এই সুভাস্তিকার 2500 মডেলের এই আইপিএসটা আপনারা পরিচালনা করতে গেলে এই ম্যানুয়াল বুকটা আপনাদের অবশ্যই প্রয়োজন হবে। তাই দেখতে পাচ্ছেন সোলার হাইব্রিড PCU 2500 2000 VA 24 volt MPPT technology. তো এখানে 2000 VA যদি আমরা একটু ক্যালকুলেশন করি, 2000 ইন্টু 0.8, তার মানে 1600 ওয়াট পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটার ভিতরে 40 অ্যাম্পিয়ার MPPT টেকনোলজির কন্ট্রোলার চার্জিং অ্যাটাচ করা রয়েছে। এটা মেড ইন ইন্ডিয়ার একটি প্রোডাক্ট। বেশ, এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেক কিছু তথ্য দেওয়া রয়েছে। আর এর যে মেইন স্পেসিফিক বা মেইন যে বৈশিষ্ট্য, লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড। আপনারা চাইলে লিথিয়াম ব্যাটারি, টিউবুলার ব্যাটারি এবং লিড অ্যাসিড ব্যাটারি কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। ব্যাটারি চার্জিং কিছু আমরা তথ্য আপনাদেরকে একটু দেখাই। এখানে charging current 20 ampere plus 2 ampere plus করতে পারবেন আপনারা। রিকমেন্ডেড ব্যাটারি ক্যাপাসিটি 100 থেকে 225 অ্যাম্পিয়ার পর্যন্ত আপনারা অ্যাটাচ করতে পারবেন। এখানে নাম্বার অফ ব্যাটারিজ 2, অর্থাৎ দুইটা ব্যাটারি লাগবে, অবশ্যই 24 ভোল্ট আপনারা কানেক্ট করবেন। সোলার ব্যাটারি লো ভোল্টেজ 21 ভোল্ট এবং হাই ভোল্টেজ 28.4 ভোল্ট। ডাইমেনশন দেওয়া রয়েছে এখানে কতটুকু, আর ওয়েট, নেট ওয়েট দেওয়া রয়েছে 21.8 কেজি। আর এখানে দেখছেন solar charge controller rating 40 ampere PCU MPPT, অর্থাৎ ম্যাক্সিমাম পাওয়ার পয়েন্ট ট্র্যাকিং এ আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তো অ্যাকচুয়ালি যাদের 48 ভোল্ট প্যানেল আছে তারা কিন্তু এখানে অ্যাটাচ করে 24 ভোল্ট সাপোর্ট করে নিবে এই মেশিনটা অটোমেটিক্যালি। আবার 12 ভোল্ট প্যানেল থেকেও এটা অটোমেটিক্যালি সে ট্র্যাকিং করে নিবে। অর্থাৎ এমপিপিটির বৈশিষ্ট্যটা হলো আপনারা 24 থেকে অর্থাৎ 12 থেকে 48 পর্যন্ত যে কোনো সাইজের প্যানেল আপনারা এখানে অ্যাড করতে পারবেন। অ্যাড করার সাথে সাথে আপনাদের ব্যাটারির ভোল্টেজ অনুযায়ী সে কিন্তু অ্যাডজাস্টেবল করে দিবে। দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডিসপ্লে দেওয়া রয়েছে, এখানে সে দেখাবে। আর এখানে মেইন যে অন অফের সুইচটা আছে, মেইন অন অফের সুইচের মাধ্যমে আপনারা এখানে অন করে দিলে মেইন জিনিসটা আপনার অর্থাৎ মেইন ডিভাইসটা অন হয়ে যাবে। সোলার হাইব্রিড PCU 2524 volt সুভাস্তিকা। আমরা একটু পিছনের সাইডটা একটু দেখে আসি। ভালো জিনিসের অবশ্যই ভালো বলতে হয়। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা কিছুটা দেখানোর চেষ্টা করি।
দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এটা হলো main plus minus, battery plus minus, আর এটা হলো আপনারা দেখতে পাচ্ছেন এই যে কেবলটা, এটা মেইন এসি কেবল, আর একটা সার্কিট ব্রেকার দেওয়া রয়েছে, মেইন সার্কিট ব্রেকার যেটা অন অফ করতে কাজে লাগবে। আর এটা মেইন এমসিবি যেটা, মানে কোনো প্রকার শর্ট সার্কিট থাকলে অটোমেটিক্যালি ব্রেকারটা কিন্তু পড়ে যাবে, এই দিক দিয়ে নিরাপত্তা কিন্তু অনেক। আর এটাই হলো মেন পিভি পাওয়ার, অর্থাৎ প্লাস মাইনাস দেওয়া রয়েছে। এখানে প্যানেলের যে ভোল্টেজ আছে আপনারা সরাসরি প্যানেল কোনো প্রকার কন্ট্রোলার ছাড়া, উইদাউট কন্ট্রোলারে প্যানেলের প্লাস তার এবং মাইনাস তার এখানে আপনারা ইনপুট করাতে পারবেন। পাশাপাশি এখানে একটা কুলিং ফ্যান দেখতে পাচ্ছেন আপনারা। এই কুলিং ফ্যানের মাধ্যমে কি করবে, ভিতরের যে গরম আবহাওয়া অর্থাৎ গরম যে বাতাসটা বের করে দিবে, সবসময় মেশিনটিকে ঠান্ডা রাখবে। দর্শক মন্ডলী, এটা ইন্ডিয়ার একটি প্রোডাক্ট। অবশ্যই এই মেশিনটা পরিচালনা করতে হলে অবশ্যই আপনাদের একটা 24 ভোল্টের ব্যাটারি লাগবে। তো এই প্রোডাক্টটা লিথিয়ামের জন্য বেস্ট। যারা লিথিয়াম ব্যবহার করেন অনেক ক্ষেত্রে অনেক প্রবলেম হয়। আমরা একটু বলে রাখি প্রবলেমটা কি হয়। দেখা যায় যে ব্যাটারি চার্জ শেষ হতে হতে জিরো ভোল্টেজ হয়ে যায়, অর্থাৎ যখন ব্যাটারিটার চার্জ শেষ হয়ে যায় তখন বিএমএস থেকে কিন্তু কাট করে দেয়। তো নর্মাল যে আইপিএস গুলা ব্যাটারির সেন্স না থাকলে কোনোভাবেই চার্জ কিন্তু দিতে সক্ষম না, অর্থাৎ চার্জ সে দিবে না। তো এই ক্ষেত্রে যদি লিথিয়াম সাপোর্ট হয় তাহলে ব্যাটারির ভোল্টেজ যদি জিরো হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সে চার্জটা উঠিয়ে নিতে পারবে। এছাড়াও হাই ভোল্টেজ এবং লো ভোল্টেজকে সমন্বয় করে নিবে লিথিয়াম সাপোর্টেড ফাংশনগুলো। প্রত্যেকটা ডিভাইসের অসংখ্য ছিদ্র রয়েছে, দেখুন এই দিক দিয়ে বাতাসটা অর্থাৎ ঠান্ডা বাতাসটা ভিতরে প্রবেশ করবে এবং কুলিং বা অ্যাডজাস্ট ফ্যানের যে জায়গাটা রয়েছে এখান থেকে গরম বাতাসটা বের করে দিবে, যার কারণে দীর্ঘক্ষণ মেশিনটি ঠান্ডা থাকবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আসলে চিন্তিত ছিলেন যে আমরা লিথিয়াম ব্যাটারি কোন ডিভাইসে ইউজ করব, তাদের জন্য আজকে আমরা এই ডিভাইসটা নিয়ে আসলাম। আর অনেকে প্রাইস জানার চেষ্টা করবেন যে প্রাইসটা কত। তো নর্মালি এই প্রোডাক্টের প্রাইস কিন্তু ওঠানামা করে। তো এই মুহূর্তে আমরা এই সুবাস্তিকার 2000 VA 2500 মডেলের এই আইপিএসটা আপনাদের GAZI IT SOLVEর পক্ষ থেকে মাত্র 32,500 টাকায় দিব। আর এই প্রোডাক্টটা কিন্তু সবসময় এক থাকবে না, অর্থাৎ সময়ের পরিপ্রেক্ষিতে এই প্রোডাক্টের দাম কিন্তু ওঠানামা করতে পারে, কখনো কম অথবা কখনো বেশি। তো আপনারা অবশ্যই আপডেট প্রাইসটা জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে কল করে আপনারা আপডেট প্রাইসটা জেনে নিতে পারবেন। দর্শক মন্ডলী, অনেকে বলবেন যে এই প্রোডাক্টের গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকছে। তো GAZI IT SOLVE থেকে এবং আমাদের কোম্পানির তরফ থেকে এই প্রোডাক্টের প্রত্যেকটা ডিভাইসে আমরা 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকবো। অর্থাৎ 2 বছরের ভিতরে কোনো ধরনের সমস্যা হলে আমরা কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস ওয়ারেন্টিটা আমরা পেয়ে যাব, হ্যাসেল ফ্রি ওয়ারেন্টি। আমাদের কাছে প্রোডাক্ট স্টক যদি না থাকে সেই ক্ষেত্রে আমরা কিছু সময় অর্থাৎ 1 থেকে 2 দিন সময় নিয়ে আপনাদের প্রোডাক্টটা কিন্তু সার্ভিস করিয়ে দিতে সক্ষম হব ইনশাল্লাহ।
দর্শক, অনেকে কুরিয়ারে নিতে চাইবেন, তো কুরিয়ারে নেওয়ার বিষয়টা আমরা আপনাকে ক্লিয়ার করি। প্রত্যেকটা কার্টুনের ভিতরে এইভাবে ককশিট মোড়ানো থাকে, অর্থাৎ কুরিয়ারে ড্যামেজ হওয়ার কোনো ভয় নাই। আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে এই প্রোডাক্টটা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করে নিতে পারবেন। তাছাড়া শক্তিশালী স্টিল ডাইমেনশন বডি কিন্তু রয়েছে, অর্থাৎ কোনো প্রকার ড্যামেজ হওয়ার সম্ভাবনা কিন্তু একদমই নাই। তো ভিডিওটি আর বড় করবো না, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।